Hello what's up guys, welcome to my channel it's Borno. এসে গেছি নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আজকে আমাদের দুপুর বারোটার আপডেটে কিন্তু আজকে আমাদের মানে ইভেন্ট সেকশনে নতুন ইভো বান্ডিল এসে গিয়েছে। আমরা কিন্তু ভেবেছিলাম গতকাল রাত চারটার দিকে দিবে, কিন্তু এটা কিন্তু আজকে দুপুর বারোটার মধ্যে দিয়ে দিয়েছে। চলো কাজে কথা না বলিয়ে আমরা কিছু স্পিন মেরে দেখি আমরা এখান থেকে কত ডায়মন্ডে ইভো বান্ডিলটি বের করতে পারি। ফার্স্টে কিন্তু আমরা সিঙ্গেল স্পিন মেরে দিচ্ছি। তোমরা কিন্তু জানো, যারা আমার আগের ভিডিও দেখেছো, আমি কিন্তু সিঙ্গেল স্পিনে মারি, কারণ সিঙ্গেল স্পিনে কিন্তু মানে তোমার গ্র্যান্ড প্রাইসটা খুব কম ডায়মন্ডে পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই সিঙ্গেল স্পিনের ফলে আমাদের আইডির লাকটা বেড়ে যায় আর কি। আমাদের কিন্তু পঁচিশশো তিন ডায়মন্ড ছিল, আমরা কিন্তু অলরেডি চার পাঁচটি সিঙ্গেল স্পিন মেরে দিয়েছি। চলো কথা না বাড়িয়ে আমরা উড়াধুরা স্পিন মারতে থাকি, দেখা যাক আমরা সিঙ্গেল স্পিনের মধ্যে পেয়ে যাই কিনা। আমার জানা মতে বাংলাদেশ সার্ভারে কিন্তু অনেকের অনেক ডায়মন্ড খাচ্ছে, কম করে হলো চার থেকে পাঁচ হাজার। কিন্তু আমি তোমাদেরকে এটা এনশিওর দিতে পারি যে আমি সিঙ্গেল স্পিন মারি যদি, তাহলে কিন্তু আমি তোমাদেরকে এটা এনশিওর করতে পারি আমি তিন হাজার ডায়মন্ডের মধ্যে কিন্তু এই বান্ডিলটা বের করে ফেলতে পারবো, তোমরাও করতে পারবে। কাজেই কথা না বাড়িয়ে স্পিন মারা যাক। আমরা কিন্তু এখন দেখতেই পাচ্ছ আমাদেরকে কিছু দিচ্ছে না, আমাদেরকে কোনো এখন পর্যন্ত একটা টোকেন দেয় না। আমার মনে হয় গ্যারেনা আজকে লুটেই খাবে। কাজে আমরা কিছু ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা ক্যারেক্টার চেঞ্জ করে এখানে ক্লিয়ার ক্যাচ করছি। তোমরা যদি কোনো কিছু না পাও তাহলে কিন্তু তোমরা ক্লিয়ার ক্যাচ করতে পারো। দেখা যাক, আমরা কিন্তু কথা না বাড়িয়ে একটা সিঙ্গেল স্পিন মেরে দিয়েছি, কিন্তু আমাদেরকে গান ক্রেডিট ছাড়া কিছুই দিল না। আমরা কিন্তু আবার আরেকটি সিঙ্গেল স্পিন মেরে দিলাম। দেখা যাক কত ডায়মন্ড লাগতে পারে আমাদের বান্ডিলটি বের করতে। আমরা কিন্তু অলরেডি দুশো আশি ডায়মন্ডের মতন খরচ করে ফেলেছি, কিন্তু এখনও আমাদেরকে দেয়নি। আমরা কিন্তু সিঙ্গেল স্পিনেই করে যাব। আর এখানে আমাদেরকে টোকেন দিচ্ছে না ভাই, টোকেনও বেশি দিচ্ছে না ভাই, যেগুলোতে আমরা যে শুধু সিঙ্গেল স্পিন মারবো ফ্রিতে ওইটাও পাচ্ছি না ভাই। শুধু শুধু ভাই বিশ ডায়মন্ড করে খরচ করতেছি, কিন্তু ভাই কিছুই দিচ্ছে না ভাই। পাবো কি বুঝতেছি না, নাকি আবার ডায়মন্ড টপ আপ করতে হবে ভাই। আমার কিন্তু আর ডায়মন্ড টপ আপ করার কোনো ইয়ে নেই ভাই। এই পঁচিশশো ডায়মন্ডে দিলে দিল, না দিলে নাই ভাই, আমি আর পারবো না ভাই। আমরা কিন্তু আবার সিঙ্গেল স্পিন মেরে দিয়েছি, দেখা যাক কত ডায়মন্ড লাগতে পারে। এবারও কিছু দিল না গ্র্যান্ড ক্রেট ছাড়া। বা ভাই বিশ ডায়মন্ড দিয়ে ভাই কি বলতাম ভাই, বিশ ডায়মন্ড দিয়ে এইসব জিনিস দিলে ভালো লাগে ভাই। তোমার ব্যাকপ্যাকও দিচ্ছে না ভাই, কিছুই দিচ্ছে না ভাই। ও বলতে না বলতে ভাই আমরা কিন্তু সিঙ্গেল স্পিনে একটি টোকেন পেয়ে গিয়েছি। আমি যা বলেছি, আমরা কিন্তু ছয়শো ডায়মন্ডের মধ্যে একটি টোকেন পেয়ে গিয়েছি। দেখা যাক আমরা চার হাজার ডায়মন্ড বা তিন হাজার ডায়মন্ডের মধ্যে পারি কিনা। আমরা কিন্তু তোমার যে ব্যানারটা আছে সেটা কিন্তু অন করে ফেললাম। আমরা কিন্তু কথা না বাড়িয়ে আবার সিঙ্গেল স্পিন করছি উড়াধুরা, দেখা যাক আমরা কত ডায়মন্ডে পাইতে পারি। কিন্তু ভাই দেখো এখানে কিন্তু ভাই সিঙ্গেল স্পিনে গ্র্যান্ড ক্রেট ছাড়া কিছু দিচ্ছে না। আমার যতটুকু মনে হচ্ছে ভাই ইভো বান্ডিল এটা যেহেতু লিজেন্ডারি আছে, যথেষ্ট সুন্দর আছে, এই ইভেন্টটাতে যথেষ্ট পরিমাণে ডায়মন্ড খাবে। কাজে তোমরা যদি স্পিন মারতে নামো ভাই, তোমরা দুই তিন হাজার ডায়মন্ড দিয়ে নামিও না ভাই, চার থেকে পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে নামিও, তাহলে তোমরা এতটুকু কনফার্ম থাকতে পারো যে তোমরা কিন্তু ইভো বান্ডিলটা বের করে ফেলতে পারবে। আর যারা ভাই এক হাজার ডায়মন্ড বা দুই হাজার ডায়মন্ড দিয়ে স্পিন মারার প্ল্যান করতেছো ভাই, ওরা অনেকে হয়তো পেয়ে যাবে ভাই, কিন্তু ম্যাক্সিমামে পাবে না। কারণ ভাই এটা গ্যারেনার বিজনেস ভাই, গ্যারেনা দিবে না ভাই, গ্যারেনা আমাদেরকে লুটে বুটেই খাবে ভাই। অন্যান্য সার্ভারে অনেক প্লেয়ার দেখে ভাই খুব কম ডায়মন্ডে পেয়ে যায়, কিন্তু আমাদের সার্ভারে কিন্তু ভাই গ্যারেনা চার থেকে পাঁচ হাজার ডায়মন্ডের নিচে দেয় না। কারণ ভাই ওরা তো জানে ভাই আমাদের একটা খুঁতখুঁতানির স্বভাব আছে ভাই, আমরা ওরা ওরা ডায়মন্ড টপ আপ করে, গ্যারেনাও জানে আমরা কোনো কিছু না পাইলে আমরা আবার টপ আপ করে মারবো। কাজে গ্যারেনা দিবে না ভাই, দেখছো ভাই দিচ্ছে না কিন্তু ভাই, গ্যারেনা দিচ্ছে না ভাই, একটা ভালো জিনিসও দিচ্ছে না ভাই, গান ক্রেট দিচ্ছে ভাই, আর কি বলবো ভাই লোড আউট গুলো দিচ্ছে ভাই। এগুলো দিয়ে কি হবে ভাই? সিঙ্গেল স্পিনে কি ভাই আমি বনফায়ার পাওয়ার যোগ্য ভাই? এগুলো বনফায়ার দিচ্ছে ভাই, লোড আউট দিচ্ছে, পকেট বেন্ডিং দিচ্ছে ভাই, এগুলো দিয়ে কি হবে ভাই? কিছু দিচ্ছে না ভাই। একটা টোকেন দেয় ভাই, অ্যাটলিস্ট একটা টোকেন টোকেনটা দেয় ভাই। টোকেনটা দিলে ভাই আমার একটু লাভ হতো, তাহলে আর তিনটা টোকেন দিলে আমি এ যাবো ভাই। আমার যতটুকু মনে হচ্ছে ভাই আমি কিন্তু পাবো বলে মনে হচ্ছে না। তারপরে দেখা যাক কি হয়। আমরা কিন্তু সিঙ্গেল স্পিনে মারছি, দেখা যাক। আমরা কিন্তু এখন পর্যন্ত একটাও দুশো ডায়মন্ডে স্পিন মারিনি। দেখি ভাই সিঙ্গেল স্পিনে কিন্তু হচ্ছে না ভাই, দিচ্ছে না ভাই গ্যারেনা তো ভাই। ভাই দুশো ডায়মন্ডে স্পিন মারছে ভাই, এটা তো দেয় না ভাই। নামতে নামতে ভাই আমার ষোলোশো ডায়মন্ড খেয়ে ফেলছে গ্যারেনা ভাই, কেমনে হবে ভাই? গ্যারেনা তো দিচ্ছে না ভাই। এখন কি করা যাক ভাই, দেখি সিঙ্গেল স্পিনে মারতে থাকি ভাই। এখনো মাত্র একটা টোকেনই দিছে ভাই, আর নয়শো তেইশ ডায়মন্ড ভাই। আমার তো আর ডায়মন্ড টপ আপ করার ইয়ে নাই ভাই, কি করতাম ভাই। আমি ভাবছিলাম ভাই দুই হাজার ডায়মন্ডের মধ্যে যদি পেয়ে যেতে পারি, কারণ ভাই অনেকে ভাই নয়শো ডায়মন্ড এক হাজার ডায়মন্ডে পেয়ে যায় দেখছি ভাই স্পিনের মধ্যে, কিন্তু ভাই আমার এই লাখটা ভাই এখনো হয় না, আমি জীবনেও পাই না। আমরা কিন্তু দুশো ডায়মন্ডে একটা স্পিন মেরেছি। কি রে ভাই এখানে এটা কি হচ্ছে ভাই? এখানে ভাই স্পিন মারছি ভাই আমরা, কিন্তু এখানে ইঞ্চুটা কেন দেখাচ্ছে ভাই বুঝলাম না ব্যাপার। দুশো ডায়মন্ড দিছে, কি রে ভাই টোকেন দিছে, কি রে ভাই বিশ্বাস হচ্ছে না ভাই। আমরা কি ভাই ইভো বান্ডিলটা পেয়ে গেছি, আমরা ইভো বান্ডিলটা পেয়ে গেছি ভাই এগারোশো বাষট্টি।
ভাই আমরা কিন্তু বাংলাদেশ সার্ভারে এগারোশো বাষট্টি কোডটা পেয়ে গেছি ভাই। আমরা সিঙ্গেল স্পিন না ভাই, সিঙ্গেল স্পিন মারতে মারতে দুশো ডায়মন্ড একটা স্পিন মারছে, ওইটাতে আমরা পেয়ে গেছি ভাই। আমরা কিন্তু এটা সেকেন্ড দুশো ডায়মন্ড স্পিন ছিল ভাই, আমরা স্পিনের মধ্যে পেয়ে গেছি ভাই। বিলিভ হচ্ছে না ভাই কেমনে। এই ফার্স্ট টাইম ভাই আমি কোনো টোকেন টাওয়ার ইভেন্টে ভাই স্পিনের মধ্যে পাইছি ভাই। রিয়েলি ভাই আমি এখন পর্যন্ত মাত্র একটা টোকেনে পাইছি ভাই। আমি ফুল টোকেন লাগে না ভাই, আমি মাত্র দুই হাজার ডায়মন্ডের মধ্যে ভাই বান্ডিলটা পেয়ে গেলাম ভাই। বিশ্বাস হচ্ছে না ভাই, কেমনে সম্ভব ভাই। ভাই চলো ভাই কথা না বাড়িয়ে ভাই বান্ডিলটা ইকুইপ করে নেওয়া যাক ভাই। আমি ভাই বিশ্বাস হচ্ছে না ভাই, গ্যারেনা ভাই এটা কি করলো ভাই। ভাই তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের এখানে ডুও ইমোটটাও কিন্তু যথেষ্ট সুন্দর আছে ভাই। কাজে ভাই ইকুইপ করে নেওয়া যাক ভাই। আমার বিশ্বাস হচ্ছে না ভাই গ্যারেনা ভাই, আমি যেটা বলছি ভাই, তোমরা কিন্তু ভাই যদি খুব কম ডায়মন্ডে স্পিন মারো তাহলে তোমরা নিজের রিস্কে নিবা। আর তোমাদেরকে আমি একটা কথা বলবো ভাই, তোমরা সিঙ্গেল স্পিনে মারতে থাকবা, সিঙ্গেল স্পিন মারতে মারতে হুট করে দুশো ডায়মন্ডে একটা স্পিন মারবা, তাহলে কিন্তু তোমরা বান্ডিলটা পেয়ে যাবা ভাই। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের লোবে এন্ট্রিটাও যথেষ্ট সুন্দর ভাই। এখানে লোবে এন্ট্রিটা ভাই এবার খুবই এক্সেপশনাল ভাই, এরকম লোবে এন্ট্রি কিন্তু এর আগে জীবনেও করে নাই ভাই। কাজে ভাই ওভারঅল ভাই আমার কাছে বান্ডিলটা কিন্তু সেরা লেগেছে ভাই, ইমোটটাও সেরা লেগেছে ভাই। দেখো ভাই এখানে লুক চেঞ্জারটাও ভাই সেরা ভাই, অনেকটা ব্যাটম্যান টাইপসের সুপার হিউম্যান টাইপসের লাগতেছে। আচ্ছা ভাই কাজে কথা না বাড়িয়ে ভাই আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করে ফেলবো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে করে আমি তোমাদের মাঝে এরকম নতুন নতুন ইভেন্ট কমপ্লিটেড ট্রিক্স নিয়ে আসতে পারি। আজ আর নয়, সবাই ভালো থেকো, আবার দেখা হবে গাইস, সবাই ভালো থেকো, বিদায়।